আজ শনিবার সকালবেলা, সকালবেলা নিন্দর থেকে উঠে দেখি কয়েকদিন পরে আজকে না রোদ উঠিছে। যেই না রোদ উঠছে কি আর ওঠেনি, হামার মা কি করছে, পত্তা, জিরা, ডাল মশলা আর যেল্লা যেল্লা বাড়িত আসলো শুকনা জিনিস লাড়ে দেওয়া লাগবি, সেল্লা সব ছাদের উপর লাড়ে দিয়ে যাচ্ছে। রোদও করছে, থাম, তোর কেরে মশলা টশলা আমি শুকাচ্ছি, দেরি কর, দেরি কর। আর কি করছে, দেওয়ার ডাক, এই ডাক না সেই ডাক, গুড়গুড় গুড়গুড় করিচ্ছে। তাকি শুনে আমি লাফ পারে ছাদের উপরে যায় সব মশলা নামে লিয়াচ্ছি। দেওয়ার উনকে ডাক শুনে হামার বেটা না সাইকেল চলাবার গেছিল রাস্তাত। আজকে না শনিবারের দিন স্কুল না বন্ধ। সোল আমার ভয়ের ঠেলাত বাড়ি চলে যাচ্ছে। বাইরে যাইয়ে দেখি এমন কালো মেঘ করছে, মনে হচ্ছে কি যে কখন জানি সব ভাঙ্গা চুরা লিয়ে যাবি। কামের কাম কিচ্ছু হলো না, বুঝছেন? টিপ টিপ ঝিরঝির ঝিরঝির টিপ টিপ করে করে এনা বৃষ্টি হলো, হয়ে এনা মাকে থুয়ে গেল। ওই টিপ টিপেনি বৃষ্টির ভয়ে আমি কি করছি, হামার ছাপড়া আন্দা ঘরটা কাগজ টাগজ দিয়ে ঢাকে ওরই মধ্যে তরকারি তুলে দিছি। আজকে হচ্ছে কর্মু ছোট মাছের পুরপুরি। হামাকেরে উত্তরবঙ্গের এই দিকে কেলে কুচি কুচি আলু, ধনের পাতা, টমেটো আর পাঁচ মিশালি মাছ, ছোট মাছ, অন্য মাছ হলেও চলে, ছোট মাছ, তাকি দিয়ে পুরপুরি খায়। এই পুরপুরিটা কেলে হামাকেরে বগুড়াত বা উত্তরবঙ্গের দিকে ভীষণই ভীষণই জনপ্রিয়। এই যে আর কয়টা দিন পর শীতকাল নামবি, ধনের পাতা টমেটোর সিজন আসবি, শুরু হয়ে যাবে এই কুচি কুচি আলু দিয়ে টমেটো ধনের পাতা দিয়ে এই পুরপুরি খাওয়া। ভাতেরও হামার বলক চলে আসিছে, এই ভাতটার এখন মার নিংড়ে নেবো। এই পুরপুরিটা হামার তো মন কয় উত্তরবঙ্গের এমন কোনো লোক নাই যাই খায়নি। আমি আন দিচ্ছি আর হামার পিছনে হচ্ছে একটা চরাট হামাকে আগ্নের মধ্যে, ওরই মধ্যে হামার চাচাতো বোন আর হামার বেটা, ওরা যার এতই মারামারি করবের পারে, হামার বেটাটা না হয় ছোট, কিন্তু হামার চাচাতো বোন ওই তো একটা বুড়ানি, ওই বুড়ানি হয়েও সোলপোলক এতই টেঙ্গুল পারে আর সোলপোল পাগলা হয়ে যায়, কান্দাকাটি করে। তা যাই হোক, একটা পুরপুরির তরকারি তো আমি নামে নিনু। হামাকের এই উত্তরবঙ্গের বিশেষ করে বগুড়া জেলার কচুর বই বেগুন দিয়ে, আর হচ্ছে বেগুন তো লয়, হামরা কই হচ্ছে বাগুন, বাগুন। এই বাগুন আর কচুর বই দিয়ে ইচে মাছ বা ওই বড় জেলে চিংড়ি মাছ, ছোট মাছগুলাকে আমরা ইচে মাছ করে কই, তাকি দিয়ে পুরপুরি খাই। এই পুরপুরিটাও হামাকের বগুড়াত খুবই খুবই জনপ্রিয়। হামার তো মনে হয় উত্তরবঙ্গ গোটাল শুদ্ধই হবি, আমি আমার বগুড়া জেলার কথাই খালি জানি। তাই এই কচুর বইয়ের পুরপুরিটাও আমি নামে নিনু। আর হামার মা ওইদিকে চাউল ভাজিছে, আমরা কেলে চাউল ভাজাও খাই, চাউল ভাজা মাকে খাই। আর বুটের ডাল, বুটের ডাল তো লয়, বুটের হচ্ছে কালাই কয় বা ছোলা, ওল্লা হচ্ছে ভাজে নিনু।
জিঙ্কা করে দেওয়া ডাকলো, সিঙ্কা করে কেলে বৃষ্টি হলো না। তা যাই হোক, না হচ্ছে ভালোই হচ্ছে, এলা কাদো হয়। তা হাঁড়ি পাল্লাগুলা ভালো করে ধুয়ে লিচ্ছি। হামরা আন্দার পরে হাঁড়ি পাল্লাগুলা ধুয়ে ধুয়ে এই যে এটি উপর করি, উপর করে থিয়ে এখন হচ্ছে গা পা ধুমু আর ভাত খামো। আপনারা যে এতক্ষণ ধরে আপনাদের বগুড়ার আপার ভিডিও ধৈর্য ধরে দেখলেন, তার জন্যে মেলা মেলা ধন্যবাদ। Thank you, thank you. সগলি ভালো থাকবেন।